পরশুরাম প্রভু কুণ্ড, যেখানে ভক্তরা মকর সংক্রান্তিতে এসে সবাই স্নান করে। এই দেখুন সেই জায়গা, কত সুন্দর, কত সিঁড়ি পার হয়ে আমরা নিচে নেমেছি। সবাই দর্শন করুন। দেখুন অত সুন্দর জায়গা। এটাকে বলা হয় পরশুরাম কুণ্ড। ঝর্ণার জল কত সুন্দরভাবে বয়ে যাচ্ছে, সবাই দর্শন করুন। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ পার হয়ে আমরা এসেছি। এই পাহাড় দেখুন, কত সুন্দর সুন্দর পাহাড়। প্রভুর কি বিচিত্র লীলা। সবাই এসে এখানে মকর সংক্রান্তি থেকে স্নান করে সবাই পবিত্র হয় পরশুরামের আশীর্বাদে। এই যে ঝর্ণার জল বেরিয়ে আসছে, কুণ্ড থেকে জল বেরিয়ে আসছে। ভক্তদের দর্শন করার জন্য সিঁড়ি বানিয়ে দিয়েছে, সবাই দর্শন করুন। সবাই মিলে এখানে স্নান করে, স্নান করে। এই দেখুন, এই যে পরশুরাম বাবার ছবি, এই যে মা। হনুমান জি কি জয়, শ্রীকৃষ্ণ ভগবান, সিদ্ধিদাতা গণেশ, পরশুরামজি, ভোলানাথ বাবা। এখানে মায়েরা এসে স্নান করে, কাপড় চেঞ্জ করার জন্য জায়গা করে দিয়েছে ভক্তদের। এই যে দেখুন ঘাট, এই যে নিচে নেমে সবাই নিচে নেমেছে, সবাই গিয়ে স্নান করবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই যে সবাই স্নান করে, কাপড় কেউ সঙ্গে নিয়ে যায় না, যে কাপড় পরে স্নান করে সেই কাপড় এখানে সব ছেড়ে দিয়ে যায়। আগে জলে ফেলতো, এখন জলে ফেলতে দেয় না, সব কাপড় রাখার জন্য জায়গা করে দিয়েছে। এখানে সবাই কাপড় ছেড়ে চলে যায়, কেউ কাপড় নিয়ে যায় না। হরে কৃষ্ণ। ও জয় পরশুরাম কি জয় হো, জয় পরশুরাম কি জয় হো, পরশুরাম প্রভু কি জয় হো।